সমন্বয়কদের সময় শেষ। এইমাত্র সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহকে ডেকে পাঠিয়েছেন সেনাপ্রধান, তাদেরকে আজকেই গ্রেপ্তার করা হবে। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন, কারণ শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবেন। দর্শক, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন।
যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে, তার যে গত সাত মাসে শেখ হাসিনা অন্তত এটা প্রমাণ করছে যে তিনি ছাড়া এই বাংলাদেশে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি? চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়।
ছড়িয়ে পড়ো, তোমরাও অনুপ্রবেশ করো এদের রন্ধ্রে রন্ধ্রে, যেমনটা এরা অনুপ্রবেশ করেছিল তোমাদেরই রন্ধ্রে রন্ধ্রে।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো ওরে সোনার চান। পরিস্থিতি এবার ডিফারেন্ট।
এদিকে এবার শেখ হাসিনাকে আটকানোর ক্ষমতা আর কারোর নাই। আন্তর্জাতিক সাপোর্ট নিয়ে বাংলাদেশে ঢুকছে। ডক্টর ইউনূস হাসিনার পদত্যাগপত্র না দেখাতে পারায় নিজের ক্ষমতা হারিয়েছে। সারা বিশ্ব এখন অবাক, নিমিষেই বাংলাদেশের ক্ষমতার পালাবদল হয়েছে।
রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনূস গভর্নমেন্ট, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনূস গভর্নমেন্ট যেটা তাদেরকে একেবারেই অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে।
ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আইডি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন খুব শীঘ্রই, তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ফিরিয়ে নিয়ে আসবেন।
ঢাকার অভিজাত এলাকায় চলছে গোপন বৈঠক। স্তূপ করা ফাইল ঘেঁটে ঘেঁটে দেখা হচ্ছে কোথায় কি আছে। প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য। টার্গেট আগামী নির্বাচন। ছক কষছেন চোদ্দ জন ইনসাইডার। লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছিলেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি বেশি সময় নষ্ট করবো না, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি? চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়, সেরকম কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে। অনুসন্ধান কি সেরকমটাই বলছে? সেরকম রীতিমতো বিস্ফোরণ ঘটানো মন্তব্য করেছেন আল জাজিরার বেশ আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি তার ফেসবুক পোস্টে সেরকম একটা আভাস দিয়েছেন এবং সেখানেই তিনি বলতে চেয়েছেন এমনকি শেখ হাসিনার এজেন্টরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরেও রয়েছে, উপদেষ্টা পরিষদেও রয়েছে।
কি আসলে সত্য ঘটনা? শেখ হাসিনা ফিরছেন এই আলোচনা অনেক দিন থেকেই যখন চলছে, তখন জুলকারনাইনের গত চার দিন আগে করা এই পোস্টটা এখন চার দিন পরে এসে অনেক বেশি আলোচিত হচ্ছে, যখন কিনা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে বিশ্ব গোয়েন্দা প্রধানদের রীতিমতো সম্মিলন ঘটেছে। তুলসী গ্যাবার্ড এসেছেন ইন্ডিয়াতে এবং তার সঙ্গে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশটি দেশের গোয়েন্দা প্রধানরা ভারতে এসেছেন। সেখানে আন্তর্জাতিক গোয়েন্দা প্রধানদের একটা সম্মেলন হবে। তুলসী গ্যাবার্ড ভারতের অজিত দোভাল সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জয়শঙ্কর বিদেশমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করবেন এবং সেই বৈঠকে দক্ষিণ এশীয় আঞ্চলিক নিরাপত্তার বিষয়ে আলোচনা হবে, যেখানে পাকিস্তান এবং বাংলাদেশ ইস্যু প্রাধান্য পাবে। আর একটা বড় ব্যাপার, বাংলাদেশের সরকারকে নিয়ে আলোচনা হবে। এই আলোচনা যখন হচ্ছে তখন বাংলাদেশ সরকারের ছাব্বিশে মার্চকে নিয়ে উদাসীনতা চোখে পড়েছে। সব মিলিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে দেখে নিতে পারেন ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে। আইডি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানেও দেখে নিতে পারেন। প্রজাপতি টিভি থেকে সম্প্রতি ধর্ষণ কাণ্ডের শিকার আসিয়ার ওপরে একটি রোমহর্ষক ওয়েব ফিল্ম বানানো হয়েছে, সেটিও আপনারা প্রজাপতি টিভিতে দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল আলোচনায়। বলছিলাম শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন মানুষ, চোদ্দ জনের একটা টিম কাজ করছে, সেটি সত্য? সেই ঘটনা যদি সত্য হয় তাহলে শেখ হাসিনা ফেরার ব্যাপার নিয়ে যে আলোচনাটা চতুর্দিকে চলছে, এমনকি গতকালকের ভিডিওতেও আমরা বলেছিলাম, সেটি কি সত্য হতে চলেছে? আল জাজিরার আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের তার করা গত চার দিন আগের একটা ফেসবুক পোস্ট এই সময়ে এসে চার দিন পরে এসে বেশ আলোচনা তৈরি করেছে। সেখানেই তিনি বর্তমান উপদেষ্টা সরকারের ভেতরেও উপদেষ্টা পরিষদেও শেখ হাসিনার এজেন্ট রয়েছে এমনটা বলার চেষ্টা করেছেন। সেনাবাহিনীর মধ্যে শেখ হাসিনার এজেন্ট কাজ করছে, সেনাবাহিনীকে অস্থির করার চেষ্টা করছে, সেই কথা বলার চেষ্টা করেছেন। সচিব, আমলা, পুলিশ সব জায়গাতেই শেখ হাসিনার এজেন্টরা কাজ করছেন এমন কথাও বলার তিনি চেষ্টা করেছেন। সব থেকে ভয়াবহ কথা, বর্তমান সরকারের জন্য যেটা ভয়াবহ ব্যাপার, সেটা হচ্ছে জুলকারনাইন সাহেব তিনি বলার চেষ্টা করেছেন বর্তমান উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার অনেকজনই রয়েছেন যারা চেষ্টা করছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায়। জুলকারনাইন সাহেব যা লিখেছেন, চলুন একটু সেটার দিকে দৃষ্টি দেওয়া যাক। তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে, তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলেছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরেও অস্থিরতা সৃষ্টি করছে। সরকারের বাইরে থাকা এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি। যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন।
যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনূসও সম্ভবত তার পদটি ত্যাগ করবেন, আর সেই সুযোগে তার পদ পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে এই চক্র। সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই ক্যাবিনেটে নেওয়া হয়েছে। উপদেষ্টা, সচিব, গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডার ইনসাইডারের সংখ্যা নয় জন, আর ভাইটাল আউটসাইডার অ্যাক্টর রয়েছেন পাঁচজন। এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে। ইনসাইডার হিসেবে নয় জনকে বলেছেন, আউটসাইডার হিসেবে পাঁচজনকে, অর্থাৎ সরকারের বাইরে আছে এরকম পাঁচজনকে ইন্ডিকেট করা হয়েছে। মোট চোদ্দ জনের একটা টিম, তারা ফাইলপত্র ঘেটে কিভাবে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা যায়, কিভাবে এই সরকারকে ফেলে দেওয়া যায়, এই সরকার ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে সেই পদটা বাগিয়ে নেওয়া যায় এবং সেই সুযোগে শেখ হাসিনার পক্ষে নির্বাচনী কার্যক্রম তৈরি করে আগামী নির্বাচনে শেখ হাসিনাকে আবার বিজয়ী করা যায়, শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে আনা যায়, সেই চেষ্টা করছে। জুলকারনাইন শাহের এই তথ্য জানেন, অথচ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকার কি এই তথ্য জানে না? কিছুদিন আগে জুলকারনাইন শাহের একটা পোস্টকে কেন্দ্র করে সেই ব্যাপারে সরকারকে পদক্ষেপ নিতে দেখা গেল, অথচ এই ব্যাপারে সরকার কি কিছুই জানে না? সেইটা একটা বড় প্রশ্ন। তাহলে কি যে আলোচনাটা ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলো উস্কে দিয়েছে, প্রথম সারির গণমাধ্যমগুলো প্রতিনিয়ত বলছে শেখ হাসিনা বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন, সেই আলোচনাটা সত্য হতে চলেছে? এই আলোচনা যখন করছি তখন ভারতে আন্তর্জাতিক গোয়েন্দা প্রধানদের সম্মিলন হচ্ছে। তুলসী গ্যাবার্ড ভারতে আসবেন একথা আমরা আগেই জানিয়েছিলাম, অবশেষে তিনি এসেছেন। থাইল্যান্ড সফর শেষে ভারতে এসেছেন। তুলসী গ্যাবার্ডের সঙ্গে কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিশটি দেশের গোয়েন্দা প্রধানরা এসেছেন। সেখানে একটা সম্মেলন হবে। এরপরে তুলসী গ্যাবার্ড ভারতীয় বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে মিটিং করবেন। সেখানে বাংলাদেশ এবং পাকিস্তান সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। বাংলাদেশ সরকার নিয়ে ডোনাল্ড ট্রাম্পের যে ভাবনা, সেই ভাবনার একটা কপিও তুলসী গ্যাবার্ড ভারত সরকারের কাছে পৌঁছে দেবেন। নরেন্দ্র মোদীর সঙ্গে যদি তুলসী গ্যাবার্ডের আলোচনা আলোচনাতে বাংলাদেশ প্রসঙ্গ স্থান পায়, তাহলে সেটি কোন পর্যায়ে যাবে সেটাও চারিদিকে আলোচনা হচ্ছে। বাংলাদেশ ব্যাপারে যুক্তরাষ্ট্র কি ভাবছে এবং তুলসী গ্যাবার্ডের এই সফর শেষে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা মোটামুটি স্পষ্ট হবে। আগামীকালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তুলসী গ্যাবার্ডের বৈঠক, যেখানে নরেন্দ্র মোদী ছাড়াও অজিত দোভাল থাকবেন, বিদেশমন্ত্রী জয়শঙ্কর থাকবেন, বিজেপির নেতা অমিত শাহ থাকবেন, এরকম গুরুত্বপূর্ণ কয়েকজন থাকবেন। সেই বৈঠকেই বাংলাদেশ সম্পর্কে আলোচনা হবে বলে ভারতীয় গণমাধ্যমগুলো খবর দিচ্ছে। যদি বাংলাদেশ সম্পর্কে নতুন কোনো তথ্য আসে, বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করতে যদি আমেরিকা এবং ভারত চায়, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাবে সেটা একটা মুখ্য আলোচনার ব্যাপার। এই আলোচনা যখন করছি তখন বাংলাদেশ সরকারকে নিয়ে আবার নতুন আরেকটা সমালোচনা শুরু হয়েছে। চারিদিকে ধর্ষণকাণ্ড যখন চলছেই, যেটি ঠেকানো যাচ্ছে না, আসিয়ার মর্মান্তিক মৃত্যু আমরা দেখেছি, ঠিক সেই সময়ে সরকারের পক্ষ থেকে একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবসে চিরাচরিত যে কুচকাওয়াজ অনুষ্ঠান হয় সেই কুচকাওয়াজ নাকি এবার হবে না। কুচকাওয়াজ করার মানসিকতাই সরকার নেই, এরকম কথা শোনা যাচ্ছে। ছাব্বিশে মার্চে মহান স্বাধীনতা দিবসে ঐতিহ্যবাহী এই কুচকাওয়াজ না করার পেছনে কি কারণ থাকতে পারে সেটি নিয়েও আলোচনা চলছে। তাহলে কি বাংলাদেশে পাকিস্তান পন্থা জেঁকে বসতে চলেছে? এই আলোচনা সর্বত্র যখন হচ্ছে তখন বাংলাদেশের জন্য বোধহয় একটা বড় খারাপ খবরই যে মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবসে কুচকাওয়াজ হবে না। সরকার তাহলে কোন পথে হাঁটছে? সরকার প্রধান ডক্টর ইউনূস যে রিসেট বাটনের কথা বলেছিলেন, ইতিহাস মুছে দেওয়ার কথা বলেছিলেন, সেই রিসেট বাটনকে কাজ করতে শুরু করেছে, সেই আলোচনা চতুর্দিকে চলছে। আদতে সরকার কি করছে কি করছে না সেটা বোধহয় এখনো বুঝে উঠতে তারা পারছে।
সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় হলো যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে। আসুন আমরা আলোচনা করি, আশা করি মনোযোগ সহকারে বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে তার মধ্যে প্রথম কারণটা হিসেবে আমরা ধরতে পারি ভারত। ভারতকে আমরা কেন ধরতে পারি? যে গত সাত মাসে শেখ হাসিনা অন্তত এইটা প্রমাণ করছে যে তিনি ছাড়া এই বাংলাদেশে তার মানে অর্থাৎ ভারতের আর কোনো বন্ধু নাই। অন্তত আমরা মানে যে যা দেখতেছি, আমরা আক্ষরিক অর্থে যেটা দেখতেছি সেটার অর্থ এইটাই কিন্তু দাঁড়ায় যে এ পর্যন্ত বাংলাদেশে ভারতের ওরকম বন্ধুত্ব সুলভ রাজনৈতিক দল বা ব্যক্তিত্ব এখন পর্যন্ত গড়ে উঠতে আমরা দেখি নাই। সেই হিসেবে ভারত, তারপরে ভারত আর বাংলাদেশ, চতুর্দিকেই ভারত। আর পাঁচই আগস্টের পর থেকে ভারতের গণমাধ্যমগুলো যেভাবে নিউজ প্রচার করতেছে বা ভারতের রাজনৈতিক দলগুলা, আপনার ক্ষমতাসীন দল, বিরোধী দল, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীগুলা, আপনার প্রথম দিকে কলকাতার যে আপনার মুখ্যমন্ত্রী আছে তারা একটু মানে বিভিন্নভাবে ভিন্নতর মত মতামত পোষণ করছে, কিন্তু বর্তমান সময় কিন্তু সব কিছু আপনার এটাই প্রমাণ করে যে ভারতের একমাত্র এবং ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে শেখ হাসিনা এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগ। এটাই আমরা দেখতেছি। এবং ভারতের মিডিয়াগুলো যেভাবে প্রচার করতেছে বাংলাদেশে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এটাই বোঝানোর চেষ্টা করতেছে যে ভারতের মিডিয়াগুলো সম্পূর্ণ প্রোপাগান্ডা এবং মিথ্যাচার প্রচার করতেছে। যাই প্রচার করুক, কিন্তু এটা কিন্তু বোঝা যায় যে এই গত সাত মাসে ভারত হারে হারে বুঝতে পারছে যে ভারতের বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল বন্ধু থাকে একমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা নেতৃবৃন্দ, যার কারণে আওয়ামী লীগের সভানেত্রীকে তারা আশ্রয় দিচ্ছে, একদম মানে যেভাবে আশ্রয় দেওয়া উচিত সেরকমভাবেই আশ্রয় দিচ্ছে। তারপরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে আশ্রয় দিচ্ছে। গত যে পরশুদিন একটা ভিডিও দিচ্ছি, সেখানে শুনছেন যে আওয়ামী লীগের যে নেতাকর্মীদের আশ্রয় দিচ্ছে সেই হিসেবে সেই কারণে ভারতের প্রধানমন্ত্রীকে কিন্তু আপনার ধন্যবাদ জানাইছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। সে বিষয়ে আমি কথা বলছি। তারপরের কারণটা হিসেবেই আপনি ধরতে পারেন যে বর্তমান সরকারে, আমাদের বাংলাদেশে যে বর্তমান সরকার আছে সেই সরকারের ব্যর্থতা, এটাও কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার মানে সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রাখে।
বর্তমান সরকারের কাছে বাংলাদেশের মানুষের কিন্তু চাহিদা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে অন্তত যাই হোক দ্রব্যমূল্য, তারপরে অন্যান্য দিকে সেইটা বড় কথা না, কিন্তু আইন শৃঙ্খলার পরিস্থিতি, জনমানুষের মনের মধ্যে যে আপনার নিরাপত্তাহীনতা, এটা যেন না থাকে, জনগণ যেন সাধারণ মানুষ নিরাপত্তায় থাকতে পারবে, অন্তত আর যাই হোক আপনার রাত্রিতে শান্তিতে ঘুমাইতে পারবে, এরকম একটা চাওয়া কিন্তু ছিল, আশা আকাঙ্ক্ষা ছিল, সেটা পূরণ করতে পারে নাই। আরও অন্য অন্য দিক বিবেচনা করলে, রাজনৈতিক ক্ষেত্রে আপনি বিবেচনা করলে দেখবেন যে এই সরকারের ব্যর্থতা কিন্তু আছে, এবং এই সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরাও কিন্তু আপনার মাঝে মাঝে একবার নির্দ্বিধায় তাই স্বীকার করে যে হ্যাঁ আমাদের ব্যর্থতা আছে, আমরা চেষ্টা করতেছি। তারপরের কারণটা যদি আপনি ধরেন, সেটা হচ্ছে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড। অর্থাৎ গত ষোলো বছর সাত মাস একটানা ক্ষমতায় থাকছে আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার যে উন্নয়নগুলো করছে, সেই উন্নয়নগুলোও শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার প্রবল সম্ভাবনা রাখে। কারণ মানুষ যখন মেট্রো রেল দিয়ে পার হইতেছে তখন আওয়ামী লীগের কথা মনে পড়তেছে, শেখ হাসিনার কথা মনে পড়তেছে, পদ্মা সেতুতে যখন পার হইতেছে তখন মনে পড়তেছে, আপনার বঙ্গবন্ধু টানেল, আপনার বাসা বাড়িতে বিদ্যুতের সুইচ, বাল্বের বা ফ্যানের সুইচটা দিতেও কিন্তু আওয়ামী লীগের কথা মনে পড়তেছে। কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে যাই ওইটা পরে বলি, আওয়ামী লীগ কিন্তু এই উন্নয়নগুলো করছে, এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো ধীরে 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 মানুষকে আরও আওয়ামী লীগের দিকে ধাবিত করবে, এটা কিন্তু সবাই বলে, আমার কথা না, রাজনৈতিক বিশ্লেষকরা বলে। তারপরে দেখেন শাসক হিসাবে শেখ হাসিনা, শাসক হিসাবে শেখ হাসিনার যে ক্ষমতা ছিল, দক্ষতা ছিল, চতুরতা ছিল, সেটা কিন্তু এখন অনেকের মুখে শোনা যাইতেছে, বিশেষ করে ইয়াংদের মুখে শোনা যাইতেছে। তারা কিন্তু এভাবে বলে যে আগে বুঝি নেই, আগে মনে করছি যে হ্যাঁ ঠিক এরকমই চলবো, কিন্তু শেখ হাসিনার মতোই লোকই দরকার। কারণ আমাদের দেশের মানুষ যেরকম শাসন ব্যবস্থা চায়, কারণ আমাদের দেশের মানুষ দেখেন তো পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত মানে কি বিশৃঙ্খল অবস্থা, এটা কি অন্য দেশের মানুষ এসে করে দিতেছে? না, আমাদের দেশের মানুষগুলো করতেছে এবং আমাদের দেশের মানুষগুলো বিরক্ত হইতেছে। যা আমাদের এই বাংলাদেশের যারা শান্তিপ্রিয় মানুষ, যারা অন্যকে আক্রমণ করে না, যারা অন্যের সাথে মানে বিশৃঙ্খল পরিস্থিতি পছন্দ করে না, সে সমস্ত ব্যক্তি কিন্তু শেখ হাসিনার শাসন আমলকে এখন ব্যাপকভাবে পছন্দ করতেছে এবং মনে প্রাণে চাইতেছে যে ওইরকম একটা শাসন ব্যবস্থা আসুক, তারপরে যাই হয় হোক। এই যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এটার অভিযোগ, এটা কিন্তু এই মানে ওরকম আর মানুষ মানে ধর্তব্যের মধ্যে নিতেছে না, মানে গুরুত্ব দিতেছে না। মানুষ শান্তি চাইতেছে, বিশৃঙ্খলা থেকে মুক্তি চাইতেছে, আর সেটা শেখ হাসিনা কিন্তু করছে গত ষোলো বছর সাত মাসে। দেখেন এই যে বিশৃঙ্খল, আমরা কিন্তু বিশৃঙ্খল মানুষ, আমরা দেখেন এখন কি কি বেড়ে গেছে, ধর্ষণ, খুন, হামলা, লুটপাট, মব কালচার কি না হইতেছে, অথচ গত ষোলো বছর কিন্তু এগুলো কঠোর হাতে দমন করা হইতো, আমরা দেখছি। যার কারণে শেখ হাসিনার মতো একজন শাসক, এটা হিসাবে এটাও কিন্তু যে শেখ হাসিনা মানে ইয়া সারপ্রাইজ দিতে পারতো, সে যদি বলতো যে আমি আমি এটা করবো, করতো, পাঁচশো ষাটটা মডেল মসজিদ দিয়ে দিল। পদ্মা সেতুর কথা বললো, দেখেন পদ্মা সেতু আপনার বিশ্ব ব্যাংক অর্থায়ন দিল না, আরও নানান ধরনের বাধা বিপত্তি। তারপরে বললো যে আমরা নিজের টাকায় করবো, এবং করলো। আর বাংলাদেশের রাজনীতি এরকম সারপ্রাইজ নাটকীয়তা কিন্তু বাংলাদেশের মানুষ পছন্দ করে। তারপরে কারণটা যদি ধরেন শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে সঙ্গী সাথী। তবে শেখ হাসিনা কিন্তু গত আপনার ষোলো বছরে একটানা ক্ষমতায় থাকার ফলে কিন্তু অনেক সঙ্গী সাথী হয়েছে। যেমন ধরেন ব্যবসা বাণিজ্যে, শিল্প সাহিত্যে, এগুলো কিন্তু অনেক সহযোগিতা হয়েছে, অনেক মানে সহযোগী হয়েছে, সঙ্গী সাথী হয়েছে, যারা এখন আসলে প্রকৃত পক্ষে মনে প্রাণে চাচ্ছে যে শেখ হাসিনা হাতে ক্ষমতা আবার যাক। এই জন্য যে দেখেন পাঁচ তারিখের পরে কতগুলো ফ্যাক্টরি বন্ধ হয়েছে, কতগুলো ফ্যাক্টরি পুড়ে দেওয়া হয়েছে, কতগুলো ফ্যাক্টরি ঠিক মতো বেতন দিতে পারতেছে না, কতগুলো ফ্যাক্টরির মালিক মালিকের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। আমরা এমনও ভিডিও দেখছি, এমনও নিউজ দেখছি যেটা শিল্প প্রতিষ্ঠানের মালিক গাড়ি থেকে টাইনে বাইর করে তাদেরকে মারধর, কিন্তু গত ষোলো বছরে তারা শান্তিতে ওইটা করতে পারছে, তাদের নির্ভয় ছিল, তারা মানে তাদের পজিশন অনুযায়ী চলাফেরা করতে পারছে, কিন্তু এখন সেটা নাই। আপনি সাহিত্যের দিকে ধরেন, কবি, তারপরে নাট্য গোষ্ঠী, এদের দিকে ধরেন, তারা আগের মতো মন খুলে নাট্য নাটক করতে পারতেছে না, লেখা লিখতে পারতেছে না, কবিতা রচনা করতে, মানে এরকম সমস্যা কিন্তু হচ্ছে। ভালোবাসা দিবসে আপনার ভালোবাসা দিবস পালন হচ্ছে না, নারীরা নারীরা আগের মতো স্বাধীনতা পাচ্ছে না। অনেকে এখন বলতেছে যে আমরা ভুল করছিলাম রাস্তায় নেমে। এই যে কারণগুলো আমি বললাম, আরও অনেক কারণ থাকতে পারে, আরও অনেক কারণ সামনে আসতে পারে যে শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার জন্য যে কারণগুলো সম্ভাবনা রাখে। আপনার যদি সেরকম মনে হয় যে এই পয়েন্টগুলো মিস হয়েছে, অবশ্যই কমেন্টে।
ছড়িয়ে পড়ো, তোমরাও অনুপ্রবেশ করো এদের রন্ধ্রে রন্ধ্রে, যেমনটা এরা অনুপ্রবেশ করেছিল তোমাদেরই রন্ধ্রে রন্ধ্রে। নিশ্চয়ই এমন সাজেশন শেখ হাসিনা দিয়ে রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের। কারণ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যেই মানুষগুলো সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এরা প্রত্যেকেই ছাত্রলীগ, যুবলীগ অথবা অন্য কোনো দলের মধ্যে কানেক্ট ছিল। এদের মধ্যে অন্যতম সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ সহ আরো অনেকেই এরা কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। তবে তারা ঠিক শেষ মুহূর্তে এসে ছাত্রলীগ থেকে পদত্যাগ করে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। এখন তারা যদি একটা দলের এত বড় পদে চলে যেতে পারে, তারা যদি একটা দলকে নেতৃত্ব দিতে পারে, অভ্যুত্থান ঘটাইতে পারে, তাহলে ভাই ছাত্রলীগ করলেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন একটা পদে সাধারণ একটা ছেলে যে ছাত্রলীগ করতো সে পদ পাইলে সমস্যাটা কি? এটা কি শেখ হাসিনার পরিকল্পনা, নাকি সার্জিসদের মতো নিজ যোগ্যতায় তিনি এটা হওয়ার অধিকার রাখেন? কারণ আমরা জানি জুলাই আগস্টের সময় ছাত্রলীগের অনেক নেতাকর্মী এরা পদত্যাগ করেছিল, আবার অনেকে বিরোধিতাও করেছিল। দর্শক, আজকে একটা আন্দোলন নিয়ে খুবই মানে একটা পথকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তাল আপনার কিশোরগঞ্জের ইটনা উপজেলা। ছাত্রলীগ নেতাকে কিশোরগঞ্জ ইটনা উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি আছে সেই কমিটির আহ্বায়ক করায় তুমুল আলোচনা সমালোচনা চলছে। পনেরোই মার্চ ইটনা উপজেলায় ঘোষিত আটাত্তর সদস্যের আহ্বায়ক কমিটিতে তানভীর আহমেদ হেরিকে আহ্বায়ক করা হয়। নিষিদ্ধ ছাত্রলীগের সংশ্লিষ্টতার কারণে কমিটি ঘোষণা হওয়ার পর তাকে বাদ দেওয়ার দাবি তুলেছে অনেকেই। কিন্তু কেন?
তানভীর কি কোনো সন্ত্রাসী? তারপর হচ্ছে আরো কোনো কিছু? নো। সো সে পদ পাইতেই পারে। এখন তার বিরুদ্ধে কি আছে আমরা একটু দেখি। তানভীর আহমেদ হেরি ইটনা উপজেলার মৃগা ইউনিয়নের লাইমপাশা মীরবাড়ির ইব্রাহিম মিয়ার ছেলে। তিনি ইটনা উপজেলা মৃগা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রার্থী ও বঙ্গবন্ধু ভেটেরিনারি পরিষদ কেন্দ্রীয় কমিটির সদস্য। সে হয়তো পদত্যাগ করে নাই বা পদত্যাগ করছে, বা আমি জানি না তার অবস্থান কি। তো যাই হোক, এখানে এখানে নানান ঘটনা ঘটতে পারে। দেখেন, ছাত্রলীগের মধ্যে যেই হারে অনুপ্রবেশ করেছিল শিবিরের পোলাপাইন, ছাত্রলীগ ঘুমেছিল। এখন বৈষম্য বিরোধীদের যে কমিটি হচ্ছে অনলাইনে অফলাইনে, সেখানে কিন্তু অনেক পোলাপাইন ঢুকছে। এদের মধ্যে অনেকে পরিচ্ছন্ন ইমেজের, বাট ছাত্রলীগ করতো এমন অভিযোগের কারণে শুধুমাত্র তাদেরকে বাদ দেওয়া দেওয়া হবে এটাও কিন্তু উচিত না। যদি সে সন্ত্রাসী হয়, অপরাধমূলক কর্মকাণ্ড করে, দেন এটার হিসাবটা হয়তো আলাদা। আপনার কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার আটাত্তর সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণার পর তানভীর আহমেদ হেরিকে এই পদে দেখে এলাকার অনেকের মধ্যেই একটা নেগেটিভ ভাইব্রেশন হয়ে গেছে। তিনি গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও কমিটিতে তার পরিচয় দেওয়া হয়েছে বাংলাদেশ কৃষি বিদ্যালয় ময়মনসিংহে অধ্যয়নরত। এটা একটা প্যাচ আছে, হয়তো এখানে কোনো গেম খেলছে। আর ত্যাগী নেতারা বলছেন তার ছাত্রলীগের সংশ্লিষ্টতা গোপন করতেই এই প্রতারণার আশ্রয় নিয়েছেন। তো প্রতারণা তো আসলে চলে রাজনীতিতে, প্রতারণাটা একটা বড় কি বলে, যদি জিতা যান আপনি অনেক কিছু করতে পারবেন, আর না জিতলে আপনাকে বাটামো খাইতে হইতে পারে, তাই না? তো যাই হোক, তানভীর তাকে ফোন দিয়েছিল গণমাধ্যম, তিনি মোবাইলে কল ধরেন নাই। আর দাবি করা হচ্ছে তাকে যেন অবিলম্বে বহিষ্কার করা হয়। কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ছাত্রদল, এই বৈষম্য বিরোধী আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি, তাদের দলগুলোকে ভারী করার জন্য তারা নতুন সদস্য কিন্তু কানেক্টেড করছেন কন্টিনিউ। আর এর মাঝখানে কিন্তু চিপা চাপা দিয়া যারা ঢুকার তারা ঢুকে যাচ্ছে। আর আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এরকম পরিকল্পনা করে নাই যে তোমরা আমাদেরকে যেমনি খাইছো আমরাও তোমাদের ভিতরে প্রবেশ করবো? হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় করছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলে এই সম্পর্কে অবগত আছেন। দর্শক মণ্ডলী, তাছাড়াও আজকের এই ভিডিওতে আমার প্রতিবেদনে নতুন নতুন তথ্য পেলেন, নতুন নতুন ইনফরমেশন পেলেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে। সম্মানিত দর্শক, আপনারা কাঙ্ক্ষিত ভিডিওটি দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বাড়াবো না, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।